মঙ্গল গ্রহে প্রথমবারের মতো তৈরি হচ্ছে বাসযোগ্য শহর। এমনই এক উচ্চভিলাষী পরিকল্পনা করেছে আবিবো নামে এক স্থাপত্য সংস্থা। আনুমানিক 2100 সালের মধ্যেই শহরটি বসবাসের উপযোগী হবে। মঙ্গল গ্রহের এই টেকসই শহরটির নাম হবে Nuwa. শহরটি মূলত ভূগর্ভস্থ গুহায় নির্মাণ করা হবে, যেখানে প্রায় 2,50,000 মানুষ বসবাস করতে পারবে। মঙ্গল গ্রহের এই শহরটিতে বসবাস করতে হলে প্রথমে $3 লাখ খরচ করে স্পেসশিপের একটি ওয়ান ওয়ে টিকিট কাটতে হবে। এই টিকিট কাটলে পাওয়া যাবে Nuwa শহরে থাকার জন্য 25 থেকে 35 বর্গ মিটারের একটি জায়গা, যেখানে বসবাসের সুযোগ সুবিধায় থাকবে লাইফ সাপোর্ট সার্ভিস এবং খাবারও। এই $3 লাখ টিকিটে অন্তর্ভুক্ত হবে এগুলো। এছাড়া এই শহরে বাস করার জন্য একটি বাধ্যতামূলক কাজের চুক্তিও করতে হবে বাসিন্দাদের। সেখানে ক্ষতিকর বিকিরণ থেকে শহরের বাসিন্দাদের রক্ষার জন্য প্রতিরক্ষামূলক ডিউসেক্স মেশিনের প্রয়োজন হবে। এছাড়া মানুষ বসবাসযোগ্য করার জন্য খাদ্যশস্য উৎপাদনের ব্যবস্থা করতে হবে, কারণ পৃথিবী থেকে প্রতিনিয়ত খাবার সরবরাহ করা বেশ জটিল এবং ঝুঁকিপূর্ণ। এই সমস্যা সমাধানের জন্য আবিব জ্যোতির্পদার্থবিদের নেতৃত্বে বিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক দলকে নিয়ে মঙ্গল গ্রহে চাষাবাদের পন্থা খুঁজে বের করেছেন। গ্রহটির থার্সিস এলাকায় একটি পাহাড় তারা খুঁজে বের করেছেন। সেখানে পাহাড় খনন করে ভূগর্ভস্থ গুহায় তৈরি করা হবে মাইক্রো বিল্ডিং, যাতে লিফটও থাকবে। বসবাসের পাশাপাশি সরাসরি আলোতে এই এলাকায় ফসল ফলানো হবে। এছাড়াও বসবাসকারীরা পাহাড় শৃঙ্গের বাইরে ট্রেন, বাসে এবং ভেতরে বিশাল লিফট সিস্টেমের সাহায্যে ইচ্ছেমতো ভ্রমণও করতে পারবে। পাহাড়ের পাদদেশের উপত্যকায় যোগাযোগের জন্য বড় প্যাভিলিয়ন স্থাপন করা হবে শহরটিতে। এই প্যাভিলিয়নগুলো হবে ক্ষতিকর বাহ্যিক বিকিরণ থেকে সুরক্ষিত। গ্রহের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য যা স্বচ্ছ আবরণে ডিজাইন করার পরিকল্পনা করা হয়েছে। এই শহরের উপত্যকায় হাসপাতাল, school, বিশ্ববিদ্যালয়, খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যক্রম এবং কেনাকাটার এলাকা বানানোর পরিকল্পনাও করা হয়েছে। চলাচলের জন্য ট্রেন স্টেশনের ব্যবস্থা করা হবে এখানে, যার সাথে মহাকাশযানে যোগাযোগ সব সময় থাকবে। মূলত রেডিয়েশন ও বায়ুমণ্ডলীয় চাপ থেকে রক্ষার জন্য খাড়া উঁচু পাহাড়ের পাশে শহরটি উলম্ব আকৃতিতে তৈরি করা হবে। Nuwa শহরের প্রতিষ্ঠাতা পরিকল্পনাকারী আবিবর মতে, শহর থেকে শুধুমাত্র সীমিত সময়ের জন্য পৃথিবী থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহের প্রয়োজন হবে। পরবর্তীতে এটি নিজেই টিকে থাকার সক্ষমতা অর্জন করবে। প্রাথমিকভাবে পৃথিবী থেকে পুঁজি বিনিয়োগ করা লাগলেও পরে শহর নির্মাণের প্রয়োজনীয় সমস্ত উপকরণ, কার্বন সহ অন্যান্য খনিজ উপকরণ মঙ্গল গ্রহ থেকেই সংগ্রহ প্রক্রিয়াকরণ করে ব্যবহার করা হবে। Nuwa শহরের এই পরিকল্পনায় বিভিন্ন ফসলি গাছপালার সাথে প্রাণীজ খামারও অন্তর্ভুক্ত হবে। তবে মঙ্গলের Nuwa শহরে বসবাসকারী মানুষের যদি জরুরিভাবে পৃথিবী থেকে ওষুধ বা অন্যান্য কিছু সরবরাহের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তাদের অপেক্ষা করতে হবে অন্তত কয়েক মাস। alone marks বলেছেন যে তিনি 2050 সালের মধ্যে মঙ্গল গ্রহে একটি শহর স্থাপনের পরিকল্পনা করেছেন। তবে আবিবের মতে শহরটি নির্মাণ করা শুরু হবে 2054 সালের পর থেকে। দর্শক, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।